সাগর এ দাস করুণা করি। দিয়া পদ ছায়া সদহে আমারে, দিয়া পদ ছায়া সদহে আমারে, তোমার চরণ ধরি। দিয়া পদ ছায়া সদহে আমারে, তোমার চরণ ধরি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। সয় বেগদমি সয় দশ সদি সয় গুণ দেহ দাসে, সয় বেগদমি সয় দশ সদি সয় গুণ দেহ দাসে, সয় শত সঙ্গ দেহ হে আমারে, সয় শত সঙ্গ দেহ হে আমারে, বসেছি সঙ্গের আসে আমি, বসেছি সঙ্গের আসে। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, করুণা করি। আর একাকী আমার নাহি পায় বল হরি নাম সংকীর্তনে, একাকী আমার নাহি পায় বল হরি নাম সংকীর্তনে। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দি, দেব কৃষ্ণ নাম ধনে। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া, দেব কৃষ্ণ নাম ধনে। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। হে কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আসে। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাশে পাশে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাশে পাশে। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি। হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, হে দাস করুণা করি।
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর হে দাস করুণা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, পতিত পাবন বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, পরম দয়াল শ্রীল বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, পতিত পাবন বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর, পরম দয়াল শ্রীল বৈষ্ণব ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে।
একটু ওইদিকে একটু এগিয়ে নিয়ে যান, এইটা কাছাকাছি হচ্ছে না, গেম ধরে নিচ্ছে, একটু এদিকে।
নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসালয় বনি।
কাছাকাছি আছে তো এটা।
নিতাই গুণমণি আমার, গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসালয় বনি। প্রেম বন্যা লইয়া নিতাই আইল গৌর দেশে, প্রেম বন্যা লইয়া নিতাই আইল গৌর দেশে, ডুবিল ভকত গণ দিনহীন ভাসে, ডুবিল ভকত গণ দিনহীন ভাসে। দিনহীন পতিত পামর নাহি বাসে, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে। দিনহীন পতিত পামর নাহি বাচে, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে।
আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান। ঘরে ঘরে বলে প্রেম আমি আরো বান, আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান। ঘরে ঘরে বলে প্রেম আমি আরো বান। লোচন বলে হেন নিতাই, যে বান বুঝিল। লোচন বলে হেন নিতাই, যে বান বুঝিল। জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল। জয় নিত্যানন্দ জয় নিত্যানন্দ নিত্যানন্দ জয় নিত্যানন্দ জয় নিত্যানন্দ জয় নিত্যানন্দ, সপার্ষদ ছিল নিত্যানন্দ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।